মুন্না সাহেবকে যেভাবে হয়রানি করেছে, আমরা এটা নিয়ে অনেক লেখালেখি করেছি, তারপরও দেখা যাচ্ছে যে সাংবাদিকের পিছনে লেগে আছে। এই মনসুর আলী মুন্না সত্য প্রকাশ করে আজকে নির্যাতিত। আমরা সাংবাদিকরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং কলম বিরোধী করি। আজকে দেখা যাচ্ছে অনেক মামলার ডেলিভারি হয়ে গেছে, সাংবাদিকদের মামলার ডেলিভারি কিন্তু এখনো হয়নি। সাংবাদিকরা সত্য প্রকাশ করলে হতে হয় চাঁদাবাজ, হতে হয় মামলায় জড়িয়ে দেয়, নির্যাতন করে। একটা সাংবাদিক কখনো মিথ্যা প্রকাশ করে না। আপনারা কিছু চাটুকারিতা করে সাংবাদিককে হয়রানি করেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এটা নিয়ে আন্দোলন করব। ওসি সাহেব, চকরিয়ার ওসি, আপনি যে দুর্নীতি করেছেন সেটা সাংবাদিকরা জানে। এই জানে বলেই এই মুন্না কিন্তু নিউজ করার পর থেকেই আপনি কিন্তু মুন্নার উপরে অনেক অত্যাচার করেছেন, মিথ্যা মামলা দিয়ে সাদা পোশাকে হয়রানি করে কিন্তু তাকে জেল হাজতে পাঠিয়েছেন। সারা বাংলাদেশে কয়জন সাংবাদিককে আপনি জেল হাজতে নেবেন? আমরা আলটিমেটাম টাইম দিচ্ছি, এই চকরিয়ার ওসিকে যদি 24 ঘন্টার ভিতরে এই চকরিয়া থানা থেকে বদলি না করে, প্রত্যাহার না করে, আমরা সারা বাংলাদেশে এটা নিয়ে অনশন করব। আর কত সাংবাদিকরা আপনারা নির্যাতন করবেন? সত্য প্রকাশ করলে হতে হয় চাঁদাবাজ। আর যখন আপনাদের একটু তেলবাজি নিউজ করতে চায়, তখন আপনাদের কাছে সাংবাদিকরা অনেক ভালো। আজকে র‍্যাব অফিস থেকে কল করেছে, ভাই, 3টায় আমাদের প্রেস ব্রিফিং আছে। থানা থেকে ফোন করে, ভাই, নিউজটা করে দিতে হবে। যখন সাংবাদিকরা বিপদে পড়ে, তখন আপনারা কি ফোন করে একটা খবর নিয়ে দেখেন নাকি? আমরা কলম সৈনিক ভাইরা, আসুন, একতা মিলে দশে মিলে করি কাজ, হারি যেদিন আহিলাজ। এই অপকর্মের বিরুদ্ধে আমরা গণমাধ্যম কর্মীরা একসাথে হয়ে হাতে হাত রেখে একসাথে আমরা এর প্রতিবাদ জানাবো। যদি থাকে সুজন এক বিছনায় নয় জন, যদি থাকে কুজন তাহলে নয় বিছনায় নয় জন যে কিন্তু এই নির্যাতনের শিকার আমাদের হতে হবে। আমরা আর কত নির্যাতন সহ্য করব? আমি বলতে চাই না, কিছু চটকদারিকতা সাংবাদিকতা করে, এদের কারণে আজকে প্রকৃত সাংবাদিকরা লাঞ্ছিত। আপনার একটা উপজেলায় সংবাদ প্রকাশ করতে গেলে ওসি সাহেব বলে, প্রেস ক্লাবে একটু কথা বলেন, অমুকে বলে অমুকের সাথে কথা বলেন। আমরা গণমাধ্যম কর্মীরা সকলে মিলে আসুন, একত্র হয়ে এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমি কিছু বলতে চাচ্ছি না, আমার শারীরিক অবস্থা বেশি ভালো না। তাই আমরা চাই 24 ঘন্টার ভিতরে এই চকরিয়ার ওসিকে যেন প্রত্যাহার করা হয়, না হলে এই জাতীয় প্রেস ক্লাবে আমরা অনশন করব এবং আন্দোলন করব। চকরিয়ার ওসি, আপনি যে দুর্নীতি করে কোটি কোটি টাকা বাণিজ্য করে গেছেন, আজকে দেখান তো কোনো সাংবাদিক, বেশিরভাগ সাংবাদিক ঢাকা শহরে ভাড়া থাকে, কয়জন সাংবাদিকের বাড়ি আছে? আপনি দেখেন 1 শতাংশ জায়গা সাংবাদিকদের নামে আছে কিনা, হয়তো যদিও থাকে তাহলে তার পৈতৃক সম্পত্তি। আপনার সত্য প্রকাশ করে 2013 সালে যুবলীগ নেতার বিরুদ্ধে মাদকের সংবাদ প্রকাশ করায় আমাকে হতে হয়েছিল চাঁদাবাজ, মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করেছিল। অবশেষে কিন্তু সেই মামলার রায় পেয়েছি আমি। এই মিথ্যা মামলা দিয়ে সাংবাদিকদেরকে দমন করে রাখতে পারবেন না, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।